চারটি দীর্ঘ স্প্যান সেতু তৈরি করা হয়েছে। এপ্রিল দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত প্রায় তেইশ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে এবং পাঁচটি জনবসতি সংযুক্ত সংযুক্ত করা হয়েছে। বর্তমানে পিএমজিএসওয়াই ওয়ান এর আওতায় একশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ দশটি সেতু এবং বিয়াল্লিশটি সড়ক নির্মাণের কাজ চলছে। পিএমজিএসওয়াই টু এর আওতায় পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ দশটি দশটি সড়কের আপগ্রেডেশনের কাজ চলছে। পিএমজিএসওয়াই থ্রি এর অধীনে দুশো বত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের বত্রিশটি রাস্তার অনুমোদন দেওয়া হয়েছে। রাজ্য সরকার সমগ্র রাজ্যের সার্বিক পরিবহন পরিকাঠামো তথা লজিস্টিক উন্নয়নের লক্ষ্যে উদয়পুরে মাল্টি মডাল লজিস্টিক পার্ক নির্মাণের জন্য জমি চিহ্নিত করেছে। বিস্তারিত প্রকল্প প্রতিবেদন তৈরির কাজ চলছে। জাতীয় মহাসড়কের কথা যদি বলি, রাজ্যে নয়শো তেইশ কিলোমিটার দৈর্ঘ্যের ছয়টি জাতীয় মহাসড়কের মধ্যে প্রায় চারশো নব্বই কিলোমিটার ইতিমধ্যে ডাবল লেন স্ট্যান্ডার্ডে উন্নীত করা হয়েছে। দুশো উনত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের আরও চারটি জাতীয় মহাসড়ক ঘোষিত হয়েছে। আগরতলা বাইপাসে ওয়েস্টার্ন বাইপাস পেভ শোল্ডার সহ চার লেনের সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছে, যা বিমানবন্দর হয়ে এনএইচ এইট আগরতলা বাইপাসের আমতলী নিকটবর্তীর সঙ্গে N H one zero eight B মহাসড়কে লেম্বুছড়া নিকটবর্তী সংযোগ স্থাপন করবে। প্রাক নির্মাণ কাজ কার্যক্রম চলছে। রাজ্য সরকার জিএসটি, ভ্যাট এবং আবগারি শুল্ক সংগ্রহের ক্ষেত্রে ব্যতিক্রমী কাজ করেছে। দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত জিএসটি সংগ্রহের পরিমাণ যথাক্রমে এক হাজার পাঁচশো উননব্বই কোটি টাকা এবং চারশো সাতাত্তর কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চব্বিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত জিএসটি আদায়ের বৃদ্ধির হার যথাক্রমে নয় শতাংশ এবং তেরো শতাংশ। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর সম্পর্কে যদি এখানে বলি, সম্প্রতি অনুষ্ঠিত জনজাতি খেল মহোৎসব দু হাজার তেইশ চব্বিশ সালে ত্রিপুরায় তিনটি স্বর্ণ, তিনটি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ পদক জিতেছে। সিক্সটি সেভেন জাতীয় স্কুল গেম দু হাজার তেইশ চব্বিশে ত্রিপুরা এগারোটি পদক, এগারো সাতটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ জয়লাভ করেছে। খেলাধুলার গুণগত মান বাড়ানোর জন্য বাজারঘাটের Dasharath Deb State Sports Complex Khelo India Centre of Excellence স্থাপন করা হয়েছে, যেখানে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বর্তমানে জেলা পর্যায়ে তেরোটি খেলো ইন্ডিয়া সেন্টারে কোচিং করানো হচ্ছে। সারা রাজ্যে বিয়াল্লিশটি কোচিং সেন্টার খুলেছে রাজ্য সরকার। পানিসাগরে একটি অ্যাথলেটিক্স ট্র্যাক নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। বাজারঘাটে অপরটি নির্মাণের কাজ চলছে। বাজারঘাটে সিনথেটিক হকি টার্ফ নির্মাণের কাজ শেষ হয়েছে। পানিসাগরে রিজিওনাল কলেজ অফ ফিজিক্যাল এডুকেশনে সুইমিং পুলের কাজ শেষ হয়েছে। রাজ্যে মোট সাতটি সিনথেটিক ফুটবল টার্ফ নির্মিত হয়েছে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের সংস্কৃতির প্রসারে রাজ্য সরকার প্রয়াস অব্যাহত রয়েছে। সারা বছর ধরে রাজ্য জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সুনির্দিষ্টভাবে সম্পাদন করার জন্য তথ্য ও সংস্কৃতি দপ্তর একটি কালচারাল ক্যালেন্ডার প্রণয়ন করেছে।